আসলে যে রথটা কবে এখান থেকে বাঁকুড়া যাবে, আজকে না কালকে? অনেক মানুষের মনে ডাউট আছে যে কালকে। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। তো আমি মিন্টু, তোমরা দেখছো আমার channel Mintu Roy cycle vlog. তো গুড মর্নিং সবাইকে। এখন বাজছে 9:20, সময় হচ্ছে সকাল 9:20। তো এখন যাচ্ছি রাজগ্রামে জগন্নাথের মাসি বাড়িতে। আসলে অনেক মানুষের মনে ডাউট আছে যে উল্টো রথটা কবকে, কালকে ক্যালেন্ডারে কিন্তু কালকে আছে, ফোনের যে ক্যালেন্ডারগুলো সেগুলো কিন্তু কালকে। তো আজকে ডাউটটা ক্লিয়ার করার জন্যই যাচ্ছি রাজগ্রামে, মানে আজকে উল্টো রথটা আজকে না কালকে। আর যদি আজকে হয়ে থাকে সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে, মানে কখন রথটা এখান থেকে বেরিয়ে পড়ে যাবে লালবাজার দিকে এবং রাজগ্রাম থেকে কখন বেরোবে মাসি বাড়ি থেকে। তো দেখতে থাকো ভিডিওটা, রাজগ্রামে যেয়ে পরে কথা হচ্ছে। আর আজকের ওয়েদারটা দেখো, মানে পুরো মেঘ করেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি ছাড়ানোর পর আর রোদ শুরু হয়ে যাচ্ছে, রোদ দিয়ে দিচ্ছে, কিন্তু এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি পড়ছে। আমাকে ছাতাটা মেলতে হবে, নাহলে হয়তো ভিজে যাবো। তো বন্ধুরা, এখন আমি পৌঁছে গেছি রাজগ্রামে জগন্নাথের মাসি বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ মেন গেটটা, মানে বৃষ্টি কিন্তু একটু জোর শুরু হয়ে গেছিলো, রোডটা দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছে, বৃষ্টি এখন কিন্তু ছাড়িয়ে গেল। তো চলো এখন ভিতরে প্রবেশ করি এবং ওদেরকে জিজ্ঞেস করি কবকে উল্টো রথটা। এখন ভিতরে প্রবেশ করে গেছি আমি। তো বন্ধুরা, এখন আমি কিন্তু মেন গেটে প্রবেশ করে গেছি। এখন আছি আমি ভিতরে, যেখানে জগন্নাথের মাসি বাড়িতে, মানে রাজগ্রামে। এখানে যে রিসেপশন বা ডোনেশন ক্যাম্পটা আছে, ওইখানে জিজ্ঞেস করবো যে উল্টো রথটা কবকে। অনেক মানুষের মনে ডাউট আছে যে কালকে, তো ডাউট সব ক্লিয়ার হয়ে যাবে। চলো এখন রিসেপশন ক্যাম্পটা এই যে এখানে আছে, এখানে যাই জিজ্ঞেসটা করি। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি ডোনেশন ক্যাম্পের দিকে, এখানে জিজ্ঞেস করব। এই যে এখানে দুজন বসে আছে। আসলে যে রথটা কবে এখান থেকে বাঁকুড়া যাবে, আজকে না কালকে? অনেক মানুষের মনে ডাউট আছে যে কালকে। তো আজকে কিন্তু কটার সময় বেরোবে এখান থেকে? বেলা 3টার সময় কিন্তু, মানে বিকালবেলা 3টার সময় এখান থেকে রথটা বেরিয়ে যাবে, বাঁকুড়ায় যাবে, লালবাজারে। তো বন্ধুরা দেখলে, হ্যাঁ
এটা গুন্ডিচা মন্দির, এখানে জগন্নাথ দেব 7 দিন থাকে।
হ্যাঁ,
তারপরে আজকে রথটা বেরিয়ে লালবাজার যাবে।
তো এখানে কিন্তু বন্ধুরা 7 দিন হয়ে গেছে থাকা, এবং তারপরে এখন কিন্তু লালবাজারে চলে যাবে আরও জগন্নাথ দেব। তো এইখানে দেখতে পাচ্ছ গাড়িতে জিনিসপত্র সব বাগানো, মানে সব গোটানো চলছে। এই যে ভিতরটা।
মা লক্ষ্মী হাতে লাগবে, মা লক্ষ্মীকে এরকম কর, এরকম কর, হাত ধরে কোনো কাজ করবি না, মাটির জিনিস বলে কোমরটা ধরবি, ওটা যে ইয়েটা থাকে ওখানে বা নিচটা ধরবি। হ্যাঁ,
তো তোমরা তো দেখলে আজকে কিন্তু এরপর যাবে মানে বাঁকুড়ায় লালবাজার আরও চলে যাবে জগন্নাথ দেব। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পাশে থাকুন। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল অপশানে ক্লিক করে রাখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। তো বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।